কারো কোনো কিছু ভালো দেখলে যখন আপনি সহ্য করতে পারেন না, আপনার গায়ে জ্বালা ধরে যায়। আপনার যাকে দেখে জ্বালা ধরলো, দোষটা কিন্তু তার নয়, দোষটা আপনার। খুব স্বাভাবিক একটা জিনিসকে যখন সব সময় আপনার অস্বাভাবিক মনে হচ্ছে, দোষটা কিন্তু সেই জিনিসটার নয়, দোষটা আপনার দৃষ্টিভঙ্গির। আমাদের এই দৃষ্টিভঙ্গি গঠিত হয় পরিবার থেকে। পরিবারের বাহিরে গিয়ে যখন আমরা কথা বলতে থাকি, আমাদের বলা প্রত্যেকটা শব্দ আমাদের পারিবারিক শিক্ষার পরিচয় বহন করে, আমার ব্যক্তিত্ব প্রকাশ করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভোরবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রিজে হাত দিয়ে কিচেনে যাওয়ার আগে সর্বপ্রথম যে কাজটা করি, ঘরের দরজা জানালাগুলো খুলে দেই। সারা রাত যেহেতু ঘরটা বন্ধ অবস্থায় থাকে, তো আমার কাছে কেমন যেন হাঁসফাঁস লাগে যে ঘুম থেকে উঠেই দরজা জানালা খুলে দেব, তাহলে আমি যেমন নিঃশ্বাস নিতে পারবো, আমার বাসাটাও নিঃশ্বাস নিতে পারবে। দরজা জানালা খুলে দেওয়ার পর বাসার ভেতরে যে সকালের বাতাসটা সার্কুলেট হয়, তখন মনে হয় বাসাটা আপনা আপনি অনেকটা ঠান্ডা হয়ে যায়। সারা রাত ঘর বন্ধ থাকার কারণে যে একটা গুমোট ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়। কোনো দিন ঘুম থেকে ওঠার পর এই দরজা জানালাগুলো আমি খুলে দিই। আবার বেশিরভাগ সময় দেখাচ্ছে যে মেয়ের বাবা যখন সকালে আমার আগে ঘুম থেকে ওঠে, তখন আমি ওঠার আগেই সে দরজা জানালা খুলে দেয়। ভিডিও শুরুতেই আজকে কিছু কথা শেয়ার করি। আমরা মানুষ, আমরা কিন্তু কেউই ফেরেশতা নই, আমাদের মধ্যে ভুলভ্রান্তি থাকবেই। আমরা কেউই সমালোচনার ঊর্ধ্বে নই। আমাকে নিয়ে যেমন সমালোচনা হবে, আপনাকে নিয়েও কিন্তু সমালোচনা হবে। আমাকে বা আপনাকে নিয়ে সমালোচনা হবে, এই জিনিসটা কিন্তু স্বাভাবিক। আমাকে নিয়ে আপনাকে নিয়ে সমালোচনা হবে না, এই জিনিসটা অস্বাভাবিক। যে পৃথিবীতে মৃত মানুষকে নিয়ে সমালোচনা করা হয়, সেখানে আমি আর আপনি তো জীবিত। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন একজন মেয়ে আরেকজন মেয়ের চরম শত্রু। মেয়েদের সমালোচনা কিন্তু পুরুষদের তুলনায় অন্য আরেকজন মেয়ে বা মহিলা তারাই সব থেকে বেশি করে। আমাদের সবার পারিবারিক শিক্ষা কিন্তু এক নয়, আমাদের সবার দৃষ্টিভঙ্গি একরকম করে কিন্তু পরিবার থেকে তৈরি হয় না। তো পরিবারের বাহিরে গিয়ে যখন আমরা কারো সম্পর্কে কোনো মন্তব্য করি, আমাদের বলা প্রত্যেকটা শব্দই কিন্তু আমাদের পারিবারিক শিক্ষাকে রিপ্রেজেন্ট করে। যেখানে ভালো আছে সেখানে খারাপও থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ইউটিউবে কাজ করছি এই একটা বছরের ভেতরে গত ভিডিওতে যে একটা জঘন্যতম কমেন্ট পেয়েছি একজন মেয়ের কাছ থেকে, সেটা আসলে মেনে নিতে পারছি না। নেগেটিভ কমেন্টের কারণে ইউটিউব থেকে কোনো এক্সট্রা পেমেন্ট পাওয়া যাচ্ছে কি না সেটা আসলে বুঝতে পারছি না। ইদানিং কেন যেন দুই একটা ভিডিও পরপরই নেগেটিভ কমেন্ট আসছে। তো কী কমেন্ট এসেছে সেটা তো আপনাদের জানাবই। আমি কি রিপ্লাই দিব আপনারাই না হয় তাকে আজকের কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে যান। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন তাদের কাছে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি।
যারা আজকে আমাকে প্রথম ভিজিট করছেন বা কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখে যাচ্ছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। অনেক দিন ধরে সকালের নাস্তার পর্বটা ভিডিওতে শেয়ার করা হয় না, তো আজকে সকালে একটু ক্যামেরাটা অন করেছি। আজকে আমি রুটি পরোটা দুইটাই বানাচ্ছি। আমি পরোটা খাবো, সাফানের বাবা রুটি খাবে। তো সাফানের বাবা পরোটার থেকে রুটিটা একটু বেশি পছন্দ করে। আমরা মেয়েরা আসলে রান্নাবাড়ির ক্ষেত্রে সর্বপ্রথম প্রাধান্য দেই যে হাজব্যান্ডের কোনটা ভালো লাগে, বাচ্চার কোনটা ভালো লাগে। তো শুধুমাত্র নিজের জন্য যদি রান্না করতে হতো তাহলে মনে হয় কোনো মেয়ে রান্না করতো না, ওই কিছু মিছু খেয়েই থেকে যেত। গতকাল কিছু ভুড়ি রান্না করেছিলাম, সেটারই কিছু অংশ রয়ে গেছে, তো সেই জন্যই আজকে রুটি পরোটা বানিয়েছি, যেগুলো গরম করে খেয়ে ফেলবো। তো বট বা ভুড়ি এটা যত বেশি জাল হয় আমার কাছে তত বেশি মজা লাগে। তো প্রথম জালে কিন্তু বট বা ভুড়ি এই জিনিসটা খুব একটা ভালো লাগে না। যদিও রান্নার সময় আমি বেশ অনেকটা ভাজা ভাজা করে ফেলি, আবার অতিরিক্ত ভাজা ভাজা করলে কিন্তু শক্ত হয়ে যায়, সেটা আবার খেতে ভালো লাগে না। কয়েকটা দিন ধরে পারিবারিকভাবে বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছি। তো গত ভিডিওতে কিন্তু বেশ দ্রুত ভয়েস দিয়েছিলাম, খুব অল্প সময়ের মধ্যে আমি ভিডিওটাতে ভয়েস দিয়ে শেষ করেছিলাম। তো অনেক আপুরা আসলে খেয়াল করেনি, তাদের মধ্যে দুইজন মানুষ, রেহান্স ব্লগের আন্টি আর হচ্ছে আমাদের রুমান কিচেন অ্যান্ড ব্লগের রুমান আপু, এই দুইজন মানুষ টুস করে ধরে ফেলেছে আমি খুব দ্রুত কথা বলছি। আসলে চ্যানেলে এমন নিখুঁত দর্শক থাকাটা খুব জরুরি, এতে কিন্তু অনেকটাই ভুলভ্রান্তি বের হয়ে আসে। সকালে নাস্তাটা শেষ করার পর একটা একটা করে বেডরুম গুছাচ্ছি। তো আসলে তিনটা বেডরুমই এখন মোটামুটি ফুল আছে, একটা একটা করে গুছাতে হচ্ছে। আবার আজকে বিকেলের মধ্যে বাসাটা একেবারে খালি হয়ে যাবে। ভিডিও শুরুতেই বলেছি আমি মানুষ, আমি ফেরেশতা নই, আমার মধ্যে ভুলভ্রান্তি থাকবে। শুধু আমার মধ্যে নয়, সবার মধ্যেই কিন্তু ভুলভ্রান্তি আছে। এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে ভুলভ্রান্তি ভিডিওতে থাকতেই পারে, কিন্তু আপনার সে ভালো না লাগাটা, সেই ভুলগুলো প্রকাশ করতে গিয়ে আপনি যখন মাত্রাটা অতিক্রম করে ফেলেন, সেই রাইটটা কিন্তু আপনাকে কেউ দেয় নাই যে আপনি একজনকে আঘাত করে কথা বলবেন। শুধুমাত্র আঘাত করে নয়, আপনার সেই কমেন্টে কোনো শালীনতা থাকবে না। আপনার সেই কমেন্টটা শুধুমাত্র যে আমি পড়ব বিষয়টা কিন্তু এমন না। আমার কমেন্ট সেকশনে আপনি ব্যতীত আরও যে 50 জন মানুষ কমেন্ট করবে তারাও কিন্তু আপনার কমেন্টটা দেখবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। সবার কাছে সব জিনিস ভালো লাগবে না, সবার কাছে সব জিনিস ভালো লাগতেই হবে বিষয়টা কিন্তু এমনও না। কিন্তু আপনার ভালো না লাগার যে প্রকাশভঙ্গি, আপনি যেভাবে প্রকাশ করছেন সেটা কিন্তু আপনার পারিবারিক শিক্ষার পরিচয় বহন করে। ভিডিওতে আসা সেই জঘন্যতম কমেন্টটা তো পড়বই, তার আগে কিছু ভালো কমেন্ট পড়ে নেই।
লাকি ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনি কোথায় থাকেন? তো আসলে আমি কোথায় থাকি এটা অনেক ভিডিওতে বলা হয়েছে। আপু মনে হয় আমার চ্যানেলে নতুন, তো আপুর জন্য বলছি, আপু আমি টাঙ্গাইল থাকি। বিথি সুলতানা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার ডিপ ফ্রিজটা কোন ব্র্যান্ডের, কেমন সার্ভিস দিচ্ছে অবশ্যই জানাবেন, আমি একটা কিনতে চাচ্ছি তাই কমেন্ট করলাম। তো আপু আমার ডিপ ফ্রিজটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের। এখন পর্যন্ত ডিপ ফ্রিজটা বেশ ভালো সার্ভিস দিচ্ছে। তো এই ফ্রিজটা যখন কিনেছিলাম অনেক আপুরা এই ফ্রিজটা ইউজ করেন, তারা বেশ ভালো রিভিউও দিয়েছিলেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি। এখন বাসাটা একটু একটু করে গুছাচ্ছি। কাজের খালা আসার আগে বাসাটা কিন্তু একবার আমি একটু ঝাড়ু দিয়ে দেই। দেখাচ্ছে যে রাতের বেলা সাফান যে খেলা করেছে সেই ময়লাগুলো থেকে যায়, তো সেগুলো একটু চাপিয়ে টাপিয়ে রাখি। তো কাজের খালা যখন আসে, আসার পরও কিন্তু সাফান আবার একটু ময়লা টয়লা করে, তখন খালা আবার ঝাড়ু দেয়। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের সবারই মনে হয় বাসাটা 2-3 বার করে ঝাড়ু দিতে হয়। বার্থডে বেলুনগুলো এখন পর্যন্ত খুলতে পারিনি, মেয়ে খুলতে দিচ্ছে না, তো ওগুলো নিয়ে মাঝে মাঝে ব্যস্ত থাকছে, সেই জন্য আবার খুলছি না। তো আমার মেয়েটা কিন্তু এখন আমাকে কাজে অনেক হেল্প করে। তো মাঝে মাঝে ওকে ব্যস্ত রাখার জন্য বলি, মা আমাকে এটা সেটা এনে দাও, ও কিন্তু সুন্দর এনে দেয়। এখানে অনেকগুলো কাঁথা বালিশ নিয়ে এসেছিলো, তো ওকে বললাম মা এইদিকে আমি গোছাচ্ছি, তুমি বেডরুমটা গোছাও তো সুন্দর করে। তো বলার সাথে সাথে সে কাজে লেগে গেছে। ভিডিওর এই পর্যায়ে আরও একটা কমেন্ট পড়ছি। সম্ভবত মুক্তা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, সাফান মামুনির জন্য অনেক অনেক দোয়া রইল। আমার ছেলের বয়স 6 বছর, তার জন্ম তারিখ 26শে জুলাই। সে কারো জন্মদিন দেখলে মনে করে আজ তারও জন্মদিন, এটা তাকে বোঝানোই যায় না যে জন্মদিনটা বছরে একবার আসে। আপু প্লিজ আমার কমেন্টটা একটু পড়বে। এই তো আপু আপনার কমেন্টটা কিন্তু পড়ে ফেলেছি। আসলে গত ভিডিওতেই বলেছিলাম যে বাচ্চারা বিশেষ দিন বলতে একটা দিনই বোঝে, সেটা হচ্ছে তার জন্মদিন। যখন অন্য কারো বার্থডে দেখে তখন কিন্তু সে তার বার্থডে তাকে খুব মিস করতে থাকে। এরকম ঘুরে ফিরে দেখাচ্ছে যে অনেকগুলো বার্থডেতে অ্যাটেন্ড করা হয়, তখন বাচ্চারা অপেক্ষা করতে থাকে যে কবে আমার বার্থডে আসবে। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। বাবাটার জন্য অনেক অনেক দোয়া রইল, আদর রইল, যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। পুরো বাসাটাই গুছিয়ে নিয়েছি। এখন দুপুরের রান্নার জন্য এসেছি। সকালবেলা কিছু চেলা মাছ নিয়ে এসেছে। এই মাছটা কিন্তু চচ্চড়ি খেতে খুব বেশি মজা। তো আলু আর বেগুন দিয়ে হাতে মেখে এভাবে রান্না করব। এভাবেই কিন্তু আমাদের বাসার সবাই খেতে খুব পছন্দ করে। ছোট মাছ তো আমার এমনিতেই খুব বেশি পছন্দ। আপুদের ভিডিওতে যখন ছোট মাছ রান্না করতে দেখি, আমার মনে হয় প্রত্যেকটা কমেন্টে আমি বলি, আপু তোমার বাসায় এক্ষুনি চলে আসছি। তো সত্যিই কিন্তু আমার বাসায় চলে যেতে ইচ্ছে করে। তো যাই হোক, ভালো কমেন্ট তো পড়লাম, ভালো কমেন্ট আরও পড়বো।
তো দুপুরের রান্নাটা করতে করতে সেই ইউটিউব থেকে পাওয়া জঘন্য কমেন্টটা পড়ে নিচ্ছি। লাকি সাইফ আইডি থেকে কমেন্ট করেছিলেন, আপনার একটা দোষ হলো আপনি অতিরিক্ত বেশি কথা বলেন, এত উপদেশমূলক কথা না বললেও পারেন, এত উপদেশমূলক কথা কেন বলতে হবে, সবাই তো জানে এই কথাগুলো, সবাই এই কথাগুলো বলতে পারে। আপনার হাতের লোমগুলো ব্লেড দিয়ে পরিষ্কার করে ক্যামেরার সামনে আসবেন, দেখতে ভিডিওতে খুব বেশি বাজে লাগে। কমেন্টটা পড়ার পর আমি বেশ কিছুক্ষণ চুপ ছিলাম, আমার হাত কাঁপছিল যে একে আমি কি রিপ্লাই দিব, কি রিপ্লাই দেয়া যায়। একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এরকম জঘন্য রকম কমেন্ট অন্যজনের কমেন্ট বক্সে কিভাবে করতে পারে, এটা আসলে বুঝতে পারছি না। আমার একটা জিনিস আপনার কাছে খারাপ লাগতেই পারে, কিন্তু আপনার এই খারাপ লাগাটার যে আপনার প্রকাশভঙ্গিটা, সেই প্রকাশভঙ্গিটা কতটুকু ভালো হয়েছে একবার ভেবে দেখবেন। আবার মনে মনে ভাবছি যে ব্যক্তি এত বাজেভাবে কমেন্ট করতে পারে তার আসলে ভাবনা চিন্তার কোনো বিষয় নাই। একটা সময় মনে হচ্ছিল যে আপনি ঠিক যেভাবে আমাকে আঘাত করে ভিডিওতে জঘন্যভাবে কমেন্ট করেছেন, আপনার কমেন্টের রিপ্লাইটাও ঠিক আমি একইভাবে দেই, কিন্তু পরক্ষণেই আমার মনে হলো যে আমি যদি আপনার মতো বাজেভাবে রিপ্লাইটা দেই তাহলে আসলে আপনার আর আমার মাঝে কোনো পার্থক্য থাকবে না। ব্লেড দিয়ে আমার হাতের লোম পরিষ্কার করে ক্যামেরার সামনে আসতে বলার আগে আমার মনে হয় আপনার মনটা পরিষ্কার করা জরুরি। আপনার মনটা যদি আপনি পরিষ্কার করেন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। হয়তোবা আমার হাত দুইটি আপনার ভালো লাগবে না, কিন্তু আমার কাছে আপনি আপনার যে পারিবারিক শিক্ষার পরিচয়টা দিয়েছেন, আপনার মন মানসিকতার পরিচয়টা দিয়েছেন, আপনার মনটা যদি পরিষ্কার থাকে, আপনার মনটা যদি সুন্দর থাকে, অনেক ক্ষেত্রে দেখবেন অপমানিত হয়ে যাওয়ার থেকে রক্ষা পেয়ে যাবেন। গত ভিডিওতে বলেছিলাম যে চুলাটা খুব ডিস্টার্ব দিচ্ছে, আসলে চুলাটা কিন্তু দুইবার ঠিকও করে নিয়ে আসা হয়েছে, তারপরেও একবার জ্বলছে একবার জ্বলছে না, আবার শব্দ করছে, খুবই আসলে একটা ঝামেলা। তো সেই দাবিতেই আছি, দেখি দাবি দেওয়া কত দূর নিতে পারি। তো মুক্তা লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার ট্রাইপডটা কত ইঞ্চি এটা একটু বলে দেবে। তো আপু আমি মূলত দুইটা ট্রাইপড ইউজ করি, একটা ছোট একটা বড়। তো কত ইঞ্চি এটা আসলে মেপে দেখিনি, এই জন্য তোমার জন্য ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা সেলফি স্টিকের মতো, এটা মূলত আমি ফেসবুক রিলস তৈরি করার জন্য নিয়েছিলাম, সাথে ইউটিউবেরও কিছু কিছু ক্যামেরা অ্যাঙ্গেলে কাজ করার জন্য নিয়েছিলাম। তো এটা যে খুব ভালো এরকম কিন্তু না, টুস করে মোবাইলটা পড়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তবে একটু সাবধান মতো কাজ করলে কিছুটা কাজ চালিয়ে নেওয়া যায়। দেখাচ্ছে যে সব সময় বড় ট্রাইপডটা নিয়ে নাড়াচাড়া করা প্রবলেম হয়ে যায়, তখন এটা দিয়ে কাজ চালিয়ে নেই। তো এটার নাট বল্টু কিন্তু মাঝে মাঝে ঢিলা হয়ে যায়। তো যারা ইঞ্জিনিয়ার বা মেকার, যারা এইসব জিনিস ঠিক করে, তারা তো টেস্টার, তারপর হচ্ছে স্ক্রু ড্রাইভার, এইসব জিনিস দিয়ে কাজ করে। তো আমি তো আর প্রফেশনাল মেকার নই, তো এই নাট বল্টু যখন ঢিলা হয়ে যায় তখন এই যে চামচ দিয়ে এরকম নাট বল্টুটা একটু টাইট করে নেই, তখন একটু ভালোভাবে কাজ করা যায়। তাহেরুল ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আমি নাজমা, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি, ভালো লাগে আপু তোমার ভিডিও দেখতে, তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, আমি প্রথম তোমাকে কমেন্ট করলাম। আপু আমার নতুন সংসার, তোমার মাঝে অনেক কিছু খুঁজে পাই, খুব ভালো লাগে তোমার কথা। আপু তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবে। তো আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। যখন কেউ এত এত ভালোবাসা নিয়ে কমেন্ট করে তখন কিন্তু যে নেগেটিভ কমেন্টগুলো পাই সেই নেগেটিভ কমেন্টগুলোর কথা মনে থাকে না। এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু পরবর্তীতে আরও একটা কাজ করার অনুপ্রেরণা। যারা আসলে ভিডিওতে নেগেটিভ কমেন্ট করেন তারা আসলে আমার কাছে মনে হয় মানসিকভাবে বিকারগ্রস্ত। এই নেগেটিভ কমেন্টগুলো সহ্য করতে না পেরে অনেকেই কিন্তু ইউটিউবিং ছেড়ে দেন। তো আসলে আমাদের কারো রাইট নাই কারো অনুভূতিতে আঘাত করার। তো যাই হোক, দুইটা তরকারি রান্না করেছি। গতকাল কিছু গরুর মাংস রান্না করেছিলাম, বাসায় গেস্ট ছিল, তার মধ্যেও কিছু রয়ে গেছে। আব্বা আম্মা যেহেতু দুপুরের পরেই চলে যাবে, তো এগুলো দিয়েই জোড়াতালি দিয়ে আমাদের খাবারটা হয়ে যাবে। তো সাফান কিন্তু খাবার নিয়ে মাঝে মাঝে খুব বাহানা করে, আবার মাঝে মাঝে দেখাচ্ছে যে খুব সুন্দর নিজেই হাত দিয়ে খেয়ে নেয়। যেদিন খাবার নিয়ে বাহানা করে সেদিন মুখের এক লোকমা ভাত শেষ করতে 15 মিনিট লাগিয়ে দেয়। তো খাওয়ার সময় গল্প করবে, রাগ করবে, কান্না করবে, সবই করবে, শুধু গালের ভাতটা শেষ করবে না, চিবাবে না, এই হলো অবস্থা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।